আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি প্রথমে সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানালাম যে টেংরার আমন্ত্রণে তারা এখানে আইয়া টেংরাবাসীর সুখ দুঃখের যে কথাগুলা মিডিয়ার উপরে তারা প্রকাশ করে। আমি মোহাম্মদ ফজল খান, আমেরিকা প্রবাসী। তো আমার কিছু কোয়েশন হইল, আমরা বিদেশ অনেক কষ্ট করে টাকা রুজি করি এবং বিভিন্ন সময় যে সরকারও বাংলাদেশের সরকারে আমাদেরকেও উদ্বুদ্ধ করেন যে বাংলাদেশে বিনিয়োগ করার লাগে। তো আমি টু থাউজেন্ড চোদ্দো সালে টেংরা বাজার জায়গা ক্রয় করে, ভিটা ক্রয় করে এখানেও মেনশন মেনশন করি যাতে আমাদের এলাকার মানুষ উপকৃত হয় এবং আমরা শখের বসে আমি এই মেনশনটা করি। এবং যখন করি আমরা রেজিস্ট্রি করি সরকারি আমিনের মাধ্যমে এবং সিএনবির লোককে নিয়ে এসে আমি এখানে ঘরের কাজ করি। ওরা বলছে যে আপনারা সঠিক ওয়েতে কাজ করাইতেছেন। পরবর্তীতে ফখরুদ্দিন আমলে এখানে উচ্ছেদ অভিযান হয়। উচ্ছেদ অভিযানের সময় আমার ঘরের কোনো কিছু পায় নাই, আবার ড্রেন করা হওয়ার পরে বলছে এটাই ফাইনাল। এখন হঠাৎ করে দেখা যায় যে আবার উচ্ছেদ অভিযান। তো আমাদের প্রশ্ন থাকবে সরকারের কাছে যে বারবার আমাদেরকে হয়রানি করা, আর এই যে আপনাদের লোকগুলা এসে এটা সীমানা নির্ধারণ করে করে দিয়ে গেল, তারপর আবার উচ্ছেদ। তো আমাদের এই সরকারের কাছে যে আকুল আবেদন থাকবে যে সঠিক ওয়েতে, সঠিক পন্থায় আপনাদের সরকারি লোকগুলা যেভাবে সৎ পথে কাজ করে, এই দৃষ্টি সরকারের প্রতি, এবং আমি ন্যায় বিচার এবং ন্যায়ভাবে এখানেও জেলা শহরও না, বিভাগীয় শহরও না, রাজধানীও না, এখানেও যানজটেরও কোনো সমস্যা নাই। এখানেও টেংরা বাজার একটা ঐতিহ্যবাহী বাজার, মানুষ বছরের বছর আজকে বাপ দাদা থেকে এখানে সবাই বিজনেস করতেছে। এখন এসে এই অভিযান উচ্ছেদন নামে হয়রানি করা হচ্ছে। আপনারা, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব, যদি এখানে কেউ খুব চক্রী মহল কোনো অসৎ উদ্দেশ্যে এগুলা করা হয়, তার সঠিক যেন বিচার করা হয়। Thank you সকলকে, ধন্যবাদ।